রাসায়নিক পদার্থ ব্যবস্থাপনার পরিচিতি। শিল্প প্রতিষ্ঠানের জন্য এটা স্বাভাবিক বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ সংরক্ষণ। এর মধ্যে অনেকগুলো ক্ষতিকারক ও পরিমাণে অনেক বেশি সংরক্ষণ করতে হয়। বিষাক্ত রাসায়নিক পদার্থের কারণে হতে পারে গুরুতর শারীরিক সমস্যা, যেমন ক্যান্সার, স্নায়ুতন্ত্র বিচ্যুতি, অঙ্গহানি, শ্বাসকষ্ট ইত্যাদি। রাসায়নিক পদার্থ ত্বক, চোখ, নাক ও গলার অস্বস্তি ভাবের জন্য দায়ী। এই সব কারণে উৎপাদন কমে যেতে পারে, শ্রমিকদের অনুপস্থিতির ও অসুস্থতার হার বেড়ে যেতে পারে। কিছু রাসায়নিক পদার্থের আগুন ও বিস্ফোরণের ঝুঁকিও আছে। রাসায়নিক পদার্থ জড়িত দুর্ঘটনায় প্রতিষ্ঠানে বাড়তি ক্ষতির সৃষ্টি করে, অর্থাৎ দ্রব্যাদি নষ্ট হতে পারে। ক্ষতিগ্রস্ত যন্ত্রপাতি এবং প্রতিষ্ঠান ও মানুষ আঘাতপ্রাপ্ত অথবা মৃত্যুও হতে পারে। অতএব সাপ্লায়ারদের অবশ্যই সতর্ক হতে হবে কিভাবে তারা রাসায়নিক পদার্থ সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ ও ব্যবহার করবে। সঠিকভাবে রাসায়নিক পদার্থ পরিচালনা শ্রমিকদের স্বাস্থ্য ও নিরাপত্তার রক্ষাকবচ হিসেবে সাহায্য করবে। দ্রব্যাদি নষ্ট হওয়া থেকে ব্যয় এড়ানো যাবে। নিচে পড়া অথবা অন্য ঘটনা, সম্ভাবনাময় দায় এবং মোকদ্দমা অন্তর্ভুক্ত এবং মূল্যবান পরিসমাপ্তি জরুরি ঘটনার সাথে সম্পৃক্ত।
রাসায়নিক পদার্থের নিরাপত্তার ব্যাপারে সচেতনতা জনসাধারণের মধ্যে বিশ্বাস গড়ে তোলে। প্রকৃতির ক্ষতি করতে বাধা দিয়ে, যা শ্রমিকদের বেঁচে থাকতে সাহায্য করে এবং সুস্থ ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে সাহায্য করে। নির্ণয়। রাসায়নিক পদার্থের ঝুঁকি নির্ণয় বুঝতে সাহায্য করে আপনার প্রতিষ্ঠানে কী ঘটতে পারে। সব রাসায়নিক পদার্থের জীবনচক্র নির্ণয় জরুরি। এদের বিচক্ষণ ক্রয়, নিরাপদে রাখা, সাবধানে পরিচালনা, দায়িত্বপূর্ণ ব্যবহার এবং সঠিকভাবে মুক্ত করা হচ্ছে কিনা। কর্তৃপক্ষ ও শ্রমিকের সমন্বয়ে একটি পরিবেশ স্বাস্থ্য ও নিরাপত্তা সমিতি গঠন করতে হবে। এবং কমপক্ষে একজন যোগ্য কর্মক্ষেত্র স্বাস্থ্য ও নিরাপত্তা কর্মচারী থাকতে হবে, যিনি রাসায়নিক ব্যবস্থাপনা কাজ তদারক করবেন। সমিতির কাজ পরিচালনার অপরিহার্য অংশ হচ্ছে উত্তপ্ত এলাকা শনাক্ত করা এবং রাসায়নিক পদার্থের জীবনচক্র থেকে প্রবাহ অনুসরণ করা। রাসায়নিক দ্রব্য উদ্গীরণ, ঢাকনি যেটা শক্ত বন্ধ করা হয়নি, রাসায়নিক দ্রব্য ধারণকৃত পাত্র যেটা ছিদ্রযুক্ত, নষ্ট বা ক্ষতিগ্রস্ত মোড়ক যেটাতে ছিদ্র থাকে, লেবেল বা টিকিট ছাড়া পাত্র, তারিখ পার হয়ে যাওয়া দ্রব্যাদির তালিকা ইত্যাদির চিহ্নিত করা। এই সমস্ত হটস্পট সেই সকল জায়গায় থাকে যেখানে অনিয়মিত রাসায়নিক দ্রব্যাদি নাড়াচাড়া দেখা যায় এবং সেই সমস্ত জায়গা যেখানে উন্নতির সুযোগ আছে। সচরাচর সঠিক নিয়ন্ত্রিত মাপ দ্রুত প্রয়োগ করা যেতে পারে ঝুঁকি কমানোর জন্য।
সমিতির উচিত রাসায়নিক দ্রব্যাদির তালিকার মান ও তারিখ শেষ হয়ে যাওয়ার সময় দেখাশোনা করা মাসিক ভিত্তিতে এবং সদস্যদের সভায় সময় দিতে হবে রাসায়নিক সচেতনতা আলোচনায়। বর্তমান রাসায়নিক দ্রব্যাদির তালিকার সুবিধা সম্পর্কে সুপরিচিত হওয়া উচিত। সংরক্ষিত সকল রাসায়নিক দ্রব্যাদির গুণাবলী সম্পর্কে এবং ক্ষতিকারক রাসায়নিক দ্রব্য ব্যবস্থাপনা এবং নিরাপত্তা সম্পর্কে সামর্থ্যবান হতে হবে। উদাহরণস্বরূপ, রাসায়নিক দ্রব্য ব্যবহার যে কোনটা উদ্গীরিত হয়, কোনটা ক্ষতিগ্রস্ত হয় ইত্যাদি ব্যবহার এবং আত্মরক্ষামূলক সরঞ্জাম এবং তথ্য আদান প্রদান এবং সম্ভাব্য বিপদ সম্পর্কে অবহিত করা। পরিচালনা। এখন আপনি আপনার প্রতিষ্ঠানের এবং এর সম্ভাবনাময় বিপদ নির্ধারণ করেছেন। রাসায়নিক ব্যবস্থাপনা নীতি পরিকল্পনা ও সংযুক্ত থাকার এটাই সময় যা আপনার প্রতিষ্ঠানে স্থানীয় সরকারি আইনের প্রতিফলন ঘটাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আপনার কারখানার বিপজ্জনক পদার্থ নিয়ন্ত্রণ নীতি নিম্নলিখিত পদ্ধতিতে গুরুত্ব অনুসারে সাজাতে হবে। 1. বর্জন। কর্মপ্রক্রিয়া বিপজ্জনক রাসায়নিক পদার্থের ব্যবহার বর্জন করা। 2. প্রতিস্থাপন। কম বিপজ্জনক এবং পরিবেশ বান্ধব রাসায়নিক পদার্থের ব্যবহার। 3. পরিকল্পিত নিয়ন্ত্রণ। বিপজ্জনক রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসা কমাতে কর্মপরিবেশের পরিবর্তন, যেমন আবরণ ও বায়ু চলাচল নিয়ন্ত্রণ। 4. প্রশাসনিক নিয়ন্ত্রণ। শ্রমিকদের জন্য উপযুক্ত প্রশিক্ষণ এবং প্রতিরক্ষা নিশ্চিত করা। যদি বর্জন ও প্রতিস্থাপন সম্ভবপর না হয়, তবে আপনার কারখানায় অবশ্যই কার্যকর পরিকল্পিত নিয়ন্ত্রণ এবং প্রশাসনিক নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকতে হবে। সকল কর্মচারী যারা রাসায়নিক দ্রব্যাদি নিয়ে কাজ করে তাদেরকে সেগুলোর ব্যবস্থাপনা সম্পর্কে সঠিক প্রশিক্ষণ দেয়া। এবং রাসায়নিক নীতিতে কেনা এবং চিহ্নিতকরণ।
সংরক্ষণ এবং ব্যবহার ও বিন্যাসের ক্ষেত্রে সঠিক উল্লেখ থাকতে হবে। রাসায়নিক দ্রব্য সবসময় কেনা উচিত সেই সমস্ত সরবরাহকারীর কাছ থেকে যাদের আইন অনুযায়ী অনুমতি আছে। সংরক্ষিত রাসায়নিক দ্রব্য নির্দিষ্ট সময় পরপর পরীক্ষা করতে হবে। যখন রাসায়নিক দ্রব্য গ্রহণ করা হয়, কর্মকর্তার উচিত দ্রুত নথিভুক্ত করা, রাসায়নিক দ্রব্যাদির তালিকা নিয়মিতকরণ রাখা যেন সংরক্ষিত সমস্ত রাসায়নিক দ্রব্যাদি চিহ্নিত করা যায়। এবং সুগঠিত রাসায়নিক দ্রব্যাদির টেবিল তৈরি করা। যখন ব্যাপকভাবে রাসায়নিক দ্রব্যাদির তালিকা হয়ে যাবে, তখন তাকে একটি একক হিসেবে ব্যবহার করা ক্রমাগত উন্নতির ক্ষেত্রে। একটি সঠিক তালিকা আপনাকে সাহায্য করবে যে কোথায় রাসায়নিক দ্রব্য রাখা উচিত আর উচিত নয়, এবং চিহ্নিত করতে সাহায্য করবে কোনটির সময়সীমা শেষ, নষ্ট অথবা দূষিত হয়ে গেছে। একটি সঠিক রাসায়নিক দ্রব্য সংরক্ষণ ব্যবস্থাপনা ঝুঁকি কমাতে সাহায্য করে এবং নিশ্চিত করতে পারে যে অযোগ্য দ্রব্যাদি একসাথে সংরক্ষণ করা নেই। সমস্ত রাসায়নিক দ্রব্যাদি এবং সেগুলো যেগুলো অন্য কোনো পাত্রে রাখা অবশ্যই সঠিকভাবে চিহ্নিত করতে হবে শ্রমিকদের নিজস্ব ভাষায়, এবং সেই সমস্ত চিহ্নিত জায়গায় যেখানে আবহাওয়া সংরক্ষিত এবং বায়ু চলাচল আছে। বিস্ফোরক পরীক্ষার যন্ত্র এবং আলো অবশ্যই সেই সমস্ত জায়গায় থাকতে হবে যেখানে জ্বলন্ত, দাহ্য এবং অধিক বায়ু চাপ সম্বলিত পাত্র রাখা, এবং সহায়ক রাসায়নিক দ্রব্য অবশ্যই সংরক্ষিত এলাকায় থাকতে হবে যেটা রাসায়নিক বিক্রিয়া কমাতে পারে। অবশ্যই অগ্নি প্রতিরোধক সংরক্ষিত বাক্সে জ্বলন্ত এবং দাহ্য তরল রাখতে হবে। সহায়ক পাত্র অবশ্যই এমন হতে হবে যেখানে শতকরা 110 ভাগ রাখা যাবে। যদি উদ্গীরিত দ্রব্য সম্বলিত এলাকা ব্যবহৃত হয়, তাহলে সেটা অবশ্যই শতকরা 110 ভাগ ধারণ ক্ষমতা সম্বলিত হতে হবে। কিছু রাসায়নিক দ্রব্য অবশ্যই বেঁধে এবং ভূমির কাছাকাছি রাখতে হবে।
স্থির বিদ্যুৎ তৈরি করা থেকে দূরে রাখার জন্য এবং সম্ভাব্য স্ফুলিঙ্গ, যেটা কিনা বিদ্যুৎ চমকানো তৈরি করে জ্বালানি এবং বায়ুর মাধ্যমে। সঠিক লেবেল অবশ্যই প্রত্যেকটি পাত্রে লাগাতে হবে সতর্ক চিহ্নের সাথে সংরক্ষিত এলাকার সব জায়গায় শ্রমিকদেরকে এটার বিপদ এবং প্রাথমিক নিরাপত্তা পূর্ব প্রস্তুতি হিসেবে। শ্রমিক যারা রাসায়নিক দ্রব্য নিয়ে কাজ করে তাদেরকে অবশ্যই চোখ ধোয়ার জায়গায় দ্রুত যাওয়ার ব্যবস্থা থাকতে হবে। উদ্গীরক নিয়ন্ত্রক যন্ত্র, অগ্নি নিরাপত্তা যন্ত্রপাতি এবং জরুরি ফোন নাম্বার স্থাপন, এই সকল জিনিস প্রচুর পরিমাণে এবং সঠিকভাবে থাকতে হবে। সরবরাহকারীকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে সঠিক আত্মরক্ষামূলক সরঞ্জামাদি দেয়া হচ্ছে বিপজ্জনক ও ক্ষতিকারক কাজের জন্য এবং শ্রমিকদের অবশ্যই প্রশিক্ষিত ও যোগ্য করে তুলতে হবে আত্মরক্ষামূলক সরঞ্জাম ব্যবহার এবং রক্ষণাবেক্ষণে। আত্মরক্ষামূলক সরঞ্জাম অবশ্যই নির্দিষ্ট সময় পর পরিবর্তন করতে হবে অথবা যখন নষ্ট হবে এবং যারা এই সমস্ত দ্রব্য দ্বারা আক্রান্ত হবে অবশ্যই তাদের স্বাস্থ্য পরীক্ষার খরচ আইন অনুযায়ী সরবরাহকারীর বহন করতে হবে। দ্রব্য নিরাপত্তা সম্পর্কিত তথ্য এবং দ্রব্য তালিকা ব্যবস্থাপনা ও নথিপত্র অবশ্যই রাসায়নিক দ্রব্যের পাশে রাখতে হবে। দ্রব্য নিরাপত্তা নথিপত্র আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেয় যে এটার উপাদান, সম্ভাব্য স্বাস্থ্যের উপর প্রভাব, এর সাথে আরও দেয় সঠিক ব্যবহার, সংরক্ষণ, পরিবহন ও নির্দিষ্ট রাসায়নিক দ্রব্যাদির বিন্যাস। বিন্যাস সুবিধা নকশা করা হয় দূষণ সংরক্ষণ এবং পরিবেশে ক্ষতিকারক নির্গমনে বাধা দেয়। অতএব সকল দূষণ স্থানীয় নিয়ম ও অনুমোদিত প্রতিষ্ঠানের মাধ্যমে নির্গমন নিশ্চিত করে। এই নির্গমন কেবলমাত্র সরকার অনুমোদিত জায়গাতে হয়। উদ্গীরণ পরিষ্কারের জন্য জরুরি প্রতিক্রিয়ার নকশা তৈরি করা।
যখন সম্ভব, প্রতিনিধিত্বকারী বিপজ্জনক রাসায়নিক দ্রব্যাদি কম অথবা অবিপজ্জনক বস্তু যেটা একই কাজ করে। আরএসএল বা নিষিদ্ধ বস্তু তালিকা লাগিয়ে রাখতে হবে যা ক্রেতার জন্য দরকার। আরও বিস্তারিত নির্দেশাবলী রাসায়নিক নিরাপত্তার উপর জানার জন্য এলএফ সাপ্লায়ার কমপ্লায়েন্স ম্যানুয়াল পড়ুন।